অ্যাকচুয়ালি ঘটনাটা হলো যে জায়গা জমিনের বিরুদ্ধ, জায়গা জমিনের বিরুদ্ধ, জায়গা যদি পাইয়ে থাকে তাহলে কাগজপত্র নিয়ে আসুক।
সম্প্রতি চট্টগ্রামের একটি অনলাইন মিডিয়ায় রাউজান উপজেলার বাসিন্দা এমদাদ হোসেন চৌধুরীর পরিবারবর্গকে জড়িয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে যে সংবাদ প্রচার করা হয়েছে তা মিথ্যা ও ভিত্তিহীন দাবি করে প্রচারিত সংবাদের প্রতিবাদ জানিয়েছেন পরিবারের সদস্যরা।
জবরদখলকারী, ভূমিদস্যু এবং বিগত সরকারের ঘনিষ্ঠ সহচর ইত্যাদি নানা।
মঙ্গলবার বিকেলে নগরীর একটি হলরুমে আয়োজিত সংবাদ সম্মেলনে মৃত এমদাদ হোসেন চৌধুরী পরিবারের সদস্যদের পক্ষে লিখিত বক্তব্যে প্রতিবাদ জানান পরিবারের সদস্য মোহাম্মদ শাহতাব চৌধুরী।
তারা মিথ্যা হয়রানি দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে যেগুলি করতেছে, ওগুলি একটা আমরা ইয়া চাই, বিহিত চাই।
তিনি জানান, রাউজান উপজেলার জয়নাল আবেদিন চৌধুরী প্রকাশ ইয়াবা লিটন, মিজানুর রহমান চৌধুরী ও মোহাম্মদ হোসেন চৌধুরী কানন যোগসাজশে জমি সংক্রান্ত বিরোধকে অন্যদিকে প্রবাহিত করার উদ্দেশ্যে মিথ্যা তথ্য প্রচার করছেন।
গত 10 তারিখ একটা মিডিয়ার মাধ্যমে সাংবাদিক সম্মেলন করছিল, সেটা শুধু আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য করছিল এবং আমাদেরকে বিভিন্নভাবে কোনো কারণে ডাকাত, কোনো কারণে লুণ্ঠনকারী, কোনো সময় ভূমিদস্যু এবং আমি এই কি বলে যে খুনি এবং আমি জবরদখলকারী, আর আমি বিগত সরকারের স্থানীয় এমপির সহচর ছিলাম। অ্যাকচুয়ালি আমি সহচর আমি না, রাউজানের 12 লক্ষ 13 লক্ষ মানুষ সবাই ছিল, বিভিন্ন প্রোগ্রাম, সামাজিক প্রোগ্রাম ছিল, হয়তো আমি ওখানে গেছি। ওনারা ওই সুবাদে এই জিনিসটা সুযোগ নিয়ে হয়তো গত এই যে ইয়াতে সাংবাদিক সম্মেলন যে করছিল ওটাতে আমাকে কি মিথ্যা অপপ্রচার চালিয়েছে এবং আমার মানহানি করেছে এবং এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, এখানের কোনো ভিত্তি নাই। এখন কথা হলো যে আমাকে হেয় প্রতিপন্ন করার দরকার নাই। আমার প্রতিপক্ষ চাচ্ছে যে শাক দিয়ে মাছ ঢাকা, শাক দিয়ে মাছ না দেখে বাস্তবটা নিয়ে আসো, বাস্তবটা নিয়ে আসলে আমরাও কাগজপত্র নিয়ে বসবো, তোমরাও কাগজপত্র নিয়ে বসো, যদি থাকে নিয়ে যাও। আমরা এটা আমাদের পরিবারের পক্ষ থেকে আমি এই জিনিসটা আমি ফলো আপ করতেছি। যে ইয়াটা করলো, সাংবাদিক সম্মেলনটা করলো, ওটা আমার উপর যেই মিথ্যা বানোয়াট অভিযোগটা আনলো, এটা ভিত্তিহীন এবং বানোয়াট, এটার উপর আমি আপনাদের মাধ্যমে এই মিথ্যা বানোয়াটের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এটা সবাই সদয় দৃষ্টিতে দেখে।
সংবাদ সম্মেলনে এমদাদ হোসেন চৌধুরীর পরিবারের অন্য সদস্যরা উপস্থিত ছিলেন। তারা বলেন, আমিনুল হক ও তার একমাত্র সন্তানের মৃত্যুর পর তার স্ত্রীর কাছ থেকে এমদাদ হোসেন চৌধুরী সম্পত্তি ক্রয় করেন। সম্প্রতি সরকারের পট পরিবর্তনের পর দুর্বৃত্তরা তাদের এই সম্পত্তি দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে।
জায়গা জমিনের ব্যাপার, যেখানে জমিন জায়গা আছে ওখানে ডকুমেন্ট আছে, ওখানে দাগ আছে, খতিয়ান আছে, খবর আছে, সব কিছু আছে। আমার আপনাদের কাছে আমার শুধু যে তারা যেভাবে যে এই যে বিভিন্ন রকমের যে হ্যারাসমেন্ট করতেছে সংবাদ সম্মেলন বিভিন্নভাবে, এগুলো অনর্থক আমাকে অপমান করতেছে। আমার ভাইয়ের বিরুদ্ধে যা যা লেখছে, এখনো কিছু মিল আছে? এখন আমার অনুরোধ হলো এটা, এই যে জায়গা সম্পত্তির ব্যাপার।
যদি ওরা যদি বাই ডকুমেন্ট যদি আমাদের জায়গাটা যদি পেয়ে থাকে, যেটা আমাদের বর্তমানে আমরা দখল করছি, তাহলে আমাদের ক্ষেত্রে কোনো ধরনের কি না সুযোগ ইয়ে নেই। যদি বেআইনিভাবে যদি ওরা দখলে দেয়, তাহলে এটা আমরা অবশ্যই তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমার বাবা 40-45 বছর আগে এই জায়গা কিনছে। তো এই জায়গা ওরা নিজেরা কাছে নিয়ে যাওয়ার জন্য এত কিছু বানোয়াট, এত কিছু আমার ভাইয়ের বিরুদ্ধে দুশ্মনী করতেছে।
Desk report, Shadhin Kantha.